দেখলে তো ভিডিওটা, দেখে কী মনে হচ্ছে মেয়েটা কী দেখাতে চাইছে তোমাদের? আরেকবার দেখে বলো। এবার আশা করি বুঝতে পেরেছো। এ পরিষ্কার কিছু করছে না, এ পরিষ্কার করার ন্যাকামো করছে। এ শুধু প্রত্যেকটা ভিডিওতে আমি দেখলাম পাঁচুটা ক্যামেরার দিকে তাকিয়ে থাকে সবসময়, অন্য কিছু না। অনেকে আছে অনেক কিছু নিয়ে অবসেশন রয়েছে, এর নিচে পাঁচুর উপর অবসেশন। ইনস্টাগ্রাম খুললে এরকম কত রকমের যে ভিডিও দেখতে পাওয়া যায়, সবাই এক একবার মানে এক এক রকম ভিডিও বানাচ্ছে, আর উল্টোপাল্টা ভিডিও যার কোনো মাথা মুন্ডু নেই। হ্যাঁ, স্নান করার সময়ও ক্যামেরা অন করা থাকবে, আর পাঁচুটা ক্যামেরার দিকেই তাকিয়ে থাকবে, আর ওটার ওপরেই জল ঢালবে বেশি করে। ভাবো কতটা অবসেশন রয়েছে। তাও তো এখনও ভদ্রতা দেখাচ্ছে, কোনোদিনও দেখবো জামা কাপড় খুলেই ফেলছে, বলা যায় না। এখন যাদের যাদের দেখাবো এরা সবাই ইনস্টাগ্রামের নমুনা। যেমন এটাকে দেখে নাও। এখন একে দেখে কী মনে হচ্ছে, মানে এরমভাবে কে নাচে? হতে পারে যে গরমে মাথা খারাপ হয়ে গেছে, হতেই পারে, এখন যা গরম পড়েছে, কিন্তু আবার বলা যায় না, অনেকের এমনিতেই তার কাটা থাকে।
আমাকে যদি একা একটা রুমে পেয়ে যাও তাহলে তুমি কি করবে বলো তো প্রথমে?
দরজা জানলা ভেঙে বেরিয়ে যাবো, পারলে যতদূর পারবো ততদূর চলে যাবো, পারলে শহরেই ছেড়ে দেবো। বলে নাকি একা পেলে কী করবো, মাথা খারাপ।
আরো কাছাকাছি, আরো কাছে এসো।
এতদিন গানটা ভালো লাগতো, কিন্তু এখন আর ভালো লাগে না। ভালো গানটা গেয়ে নষ্ট করে দিলে। কী দরকার ছিল গানটা গাওয়ার?
মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঠালে।
প্রেম সেটা আবার কি? এর ভিডিও দেখে আমি সেটাও ভুলে গেছি কি সেটা। এখন এটাই প্রবলেম হয়ে গেছে, ইনস্টাগ্রাম খুললে এমন উদ্ভট উদ্ভট সব প্রাণী বেরিয়ে আসে, মানে ভাবা যায় না, আইডিয়ার বাইরে, মানে এরকমও হতে পারে, আইডিয়া ছিল না। নতুন নতুন জিনিস, নতুন নতুন প্রাণী আবিষ্কার করি। তাই ভাবছি যে প্রথমে যাকে দেখালাম সে অনেক বেটার, চুপচাপ দাঁড়িয়ে থাকে ক্যামেরার সামনে, আর কিউটও আছে। তো তাকেই একবার দেখি চলো।
না ঠিক আছে, এই Pachu Mamoniকে দেখেই মাইন্ডটা ফ্রেশ করে নিই, আর বাকিরা তো সব উদ্ভট কাণ্ড কারখানা করে বেড়াচ্ছে। ঠিক আছে, চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।